শুনছ রহিম, আজ হুজুর বলতেছিল, কিয়ামতের দিন মানুষ তার মায়ের থেকেও দূরে পালাবে। কেউ কাউরে চিনবে না। কেবল যার আমল ভালো সেই রক্ষা পাবে।
হ্যাঁ, জানি। আল্লাহর ভয়ে চিন্তায় পড়ি আমি অনেক সময়। ভাবি আমার নামটা কই থাকবে? আমলনামায় যদি খারাপ লেখা থাকে কি হবে তখন?
তাই তো আমি বলি, প্রতিদিন ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন কুরআনের হৃদয়। যে একবার ইহা পড়বে তার পাপ মাফ হয়ে যায় আল্লাহর রহমতে।
হ্যাঁ, কিন্তু আমাদের সময় কোথায়? কাজকর্ম, ক্ষেতখামার, ছেলেমেয়ের দেখাশোনা।
আল্লাহ সময় দেয় রহিম, আমরা সময় নেই বলি। অথচ প্রতিদিন অন্তত 10 মিনিটও যদি নামাজের পর কোরআন পড়ি, তাহলেই শুরু হয় সওয়াবের পাহাড় বানানো। তুমি দেখো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে নামাজ পড়তেন, আমাদের জন্য দোয়া করতেন। অথচ উনি তো নিষ্পাপ ছিলেন।
রহিমা, চল আজ সন্ধ্যার নামাজটা আমরা একসাথে পড়ি। অনেক দিন একসাথে নামাজ পড়িনি। তারপরে একটু কোরআন তেলাওয়াত করি দুজনে। শুরু তো করতে হবে কোথাও না কোথাও।
আল্লাহ তোমারে হেদায়েত দিক রহিম। আমি সবসময় এই দোয়াটাই।